কত কাজ করতেছে মেয়েরা। করি না দাম করতে
এই কালার দিয়ে এই কালার দিয়ে দিবা।
দারুণ লাগছে।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ফাইন্যান্স ডিপার্টমেন্ট স্টুডেন্টদের পক্ষ থেকে একটা নবীন বরণের অনুষ্ঠান আয়োজিত হয়েছিল, তো সেটার সঙ্গে কিছু এক্সপিরিয়েন্স চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। ডেকোরেশনের টুকটাক হেল্প করতে ওই দিন যে দেখি যে আমার জুনিয়র ব্যাচের ওরা অলরেডি এই সুন্দর ইনভিটেশন কার্ডটা বানিয়ে রেখেছে। এরপর ব্যানার ডেকোরেশন করার জন্য এই ফুলগুলো ওরা বানাচ্ছিল, তা আমিও সঙ্গে লেগে পড়লাম কাজে। এবং শুধু তাই নয়, সবাই মিলে এটাও রং করছে, যেটা ফাইনাল লুক আমরা সামনে দেখতে পারবো। তো সুন্দর করে আমরা যে কজন ছিলাম তারা বসে বসে এই পাতাটা বানানো শুরু করলাম। যেমনটা আমি সবসময় বলি, একসঙ্গে বসে আর্টের কাজ করার আসলে মজাটাই অন্যরকমের। সবাই মিলে বসে গল্পগুজব করে আর্টের কিছু একটা বানানো, এটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। এবং এই এক্সপিরিয়েন্সটা করার জন্য আমি সবসময় চেষ্টা করি আর্টের সঙ্গে যুক্ত থাকতে। আমি তো এটা বানাতে পারি না, পরে ওরা আমাকে দেখিয়ে দিল, পরে আমি একবার দেখে আস্তে আস্তে করে বানানো শুরু করলাম। আমি সুন্দর মতো আমার স্ট্যান্ডটা এখানে লাগিয়ে তারপরে কাজ করছি, আপনারা যেন দেখতে পারেন যে আমি এই পাতাগুলো কিভাবে বানাচ্ছি। অনেক সময় কম সময় যদি ডেকোরেশন করতে চান, এই পাতাগুলো কিন্তু অনেক ভালো কাজ করবে। একদম অল্প সময়ের ব্যাপার, আপনারা জাস্ট ভাঁজটা খেয়াল করে দেখুন। তিন কোনা করে কেটে তারপর এপিট ওপিট করে এইভাবে ভাঁজ করে নিতে হবে। আমরা যে কয়জন আছি আমরা বসে বসে এই কাজটা করে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আমার বান্ধবী, এপিট ওপিট ভাঁজের পরে মাঝখানেও আবার একটা ভাঁজ করে নিতে হবে, তারপরে আঠা দিয়ে এভাবে লাগিয়ে আমাদের পাতা রেডি হয়ে যাবে। আর এটা বিভিন্ন সাইজের আমরা বানাচ্ছি, বিভিন্ন সাইজের বানানোর পরে ব্যানারটা কেমন হবে সেটার রেজাল্ট আপনাদেরকে দেখানো হবে। পাশের রুমে আবার এটা ডিজাইনের কাজ চলছে এবং খুবই সুন্দর করে সবাই মিলে মিশে রং করছে। মাঝখানে লেখাটা আমাদের স্যার লিখছেন এবং পাশে রং করার জন্য আছে আমার জুনিয়ররা এবং সিনিয়ররাও। এবার চলে যাচ্ছি পরের দিনে। এই দিনটা ছিল পুরোপুরি রমরমা এবং এরকম দিনের জন্যই আসলে চারুকলায় ভর্তি হওয়ার জিনিসটা এত ভালো লাগা কাজ করে।
কাটতে থাকো সবাই, কাজ করো। ইস, কত কাজ করতেছে মেয়েরা।
চারিদিকে বিভিন্ন ধরনের কালার পেপার এবং সবাই কিছু না কিছু বানাচ্ছে, কিছু না কিছু করছে, পরিবেশটাই অন্যরকমের। এরপরে আমাদেরকে ড্রামার জন্য একটা কান বানাতে বলা হয়, কিন্তু কে কিভাবে এরকম লম্বা টাইপের কান বানাবে এটা আমরা বুঝতে পারি না। তারপরে আমার মাথায় বুদ্ধিটা আসে যে এভাবে করে আমরা প্রথমে কানের একটা বেস বানিয়ে নিই, এরপরে পেপার দিয়ে কান বানাতে পারবো। তো আমি ওটাই করেছি। আমরা যে যার মতো পেরেছি ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানিয়েছি। আমার কাছে সবচেয়ে ইমপ্রেসিভ যে জিনিসটা লেগেছে সেটা হচ্ছে এই টিউবগুলো, যেটা এই আমার ছোট্ট কিউট জুনিয়রটা বানিয়েছে। আমি জাস্ট ওদেরকে বলেছিলাম যে আমি একটা ফটো বুথ বানাতে চাচ্ছি এবং সেখানে আমি সবার ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে চাই, ব্রাশ, কালার, টিউব, বিভিন্ন ধরনের যে যা পারো। এবং আমার এই জুনিয়রটা এত সুন্দর করে এই টিউবগুলো বানিয়েছে, আমি জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। এবং বাকি সবাই অনেক হেল্পফুল ছিল, ওরা অনেক হেল্প করেছে। মজার কথা হচ্ছে ওরা কিন্তু ফার্স্ট সেমিস্টার, নবীন বরণটা ওদেরই।
তারপর ওরা সবাই মিলে বসে আমাদের সঙ্গে ডেকোরেশনের কাজ করে যাচ্ছে এবং পাশের রুমের রঙের কাজটা আস্তে আস্তে আগাচ্ছে। কি সুন্দর করে সবাই মিলে রং করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সবাই বলছিলাম যে আজকেই মজা লাগছে, আজকেই মনে হচ্ছে আমরা চারুকলা স্টুডেন্ট, এভাবে আমাদেরকে ক্লাস ওয়ার্ক দিলে কি মজাই না হয়। আরেক রুমে কিন্তু যোদ্ধারা যুদ্ধই করছে, এভাবে করে সুন্দর করে ডেকোরেশনের আরেক ব্যাচের কাজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের ফটো বুথের কাজ। যেহেতু আমি পুরোটা টাইম কাজ করছিলাম তাই আমি ফুটেজগুলো উঠাতে পারিনি। আপনারা বিশ্বাস করবেন না, ওই দিনের দিন আমরা ফ্রেমটা ওখানেই বাধাই করিয়েছি, তারপর ওখানে আমরা প্ল্যানিং করে এই বুথটা বানিয়েছি খুবই কম সময়ে, ইনস্ট্যান্ট করা হয়েছে, জাস্ট প্ল্যানিং করে আমরা এই বুথটা বানিয়ে ফেলেছি। এক্সপিরিয়েন্সটা অনেস্টলি খুবই ভালো লেগেছে এবং যখন সবাই এসে প্রশংসা করছিল যে অনেক ভালো হয়েছে, তখন কষ্টগুলো সার্থক মনে হচ্ছিল। আমরা ইনস্ট্যান্টলি প্ল্যান করে জাস্ট একটার পর একটা জিনিস বসাচ্ছিলাম। বুথটা সাজানোর জন্য যে দুইটা মানুষ আমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করেছে সেটা হচ্ছে নাবা এবং বৃষ্টি। ওদের কথা না বললেই না, ওরা অনেক হেল্পফুল ছিল এই পুরোটা প্রসেসে।
খুব মনোযোগ দিয়ে অ্যাসিস্ট্যান্টরা দাঁড়ায় আছে। আমি করি না, দেওয়ান করতেছি কি
এটা উপরে একটা ছাপ দাও। এই কালার দিয়ে এই কালার দিয়ে দিবা।
দারুণ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই বসাও। প্রেস।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডেও দেন। হ্যাঁ, ওই সাইডে।
এটা বানাতে বানাতে যখন আমরা হাত ধুতে বের হলাম তখন আমরা দেখলাম যে এরকম সন্ধ্যা হয়ে গেছে এবং আকাশটা অসাধারণ লাগছে। এটা আবার লিফটে করে আমরা কি কাহিনী করে যে নিয়ে উপরে নয়তলায় দিয়ে আসছি সেটা আপনারা দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যেতেন। তো আপাতত আমাদের ড্রামার যে রিহার্সাল চলছে উপরে সেটারই কিছু অংশ দেখে নেন। যখন বাসায় যাব তখন দেখি যে আকাশের অবস্থা এতটাই সুন্দর, যে কোনো ওয়েদারে এই জায়গাটা এত সুন্দর দেখায়। তো ফাইনালি আমাদের চলে আসছে সেই নবীন বরণের দিন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জুনিয়ররা কি সুন্দর করে এটাকে সাজিয়েছে। ওই যে আমরা পাতা বানালাম তখন সেগুলো দিয়ে আস্তে আস্তে আমাদের অনুষ্ঠান আগাতে থাকলো এবং আমাদের চেয়ারম্যান স্যার গান গাচ্ছেন, আমাদের সাথে মজা করছেন, বিভিন্ন ধরনের অংশ চলুন আপনাকে দেখাই।
অভিনয় শিল্পীরা হলেন বিনবি ভূত, শীতল, চতুর্থ সেমিস্টার, মরমী সাধু, অংস মার্মা।
এভাবে করে তো অনুষ্ঠান চলতে থাকলো এবং আমরা বাইরে বের হয়ে একটু হাওয়া বাতাস খেতে থাকলাম। এবং আমার এই বুথটা অনেস্টলি স্পিকিং যতবার আমি দেখছিলাম আমার খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল একদম মন মতো একটা কাজ করতে পেরেছি আমি। যদিও খুবই কম সময় করেছি, আর একটু বেটার করা পসিবল ছিল, কিন্তু তারপরেও কম সময় যথেষ্ট ভালোই লাগছে আমার কাছে। এবং সবচেয়ে ভালো লেগেছে যখন স্যার প্রশংসা করছিলেন, সবাই বলছিলেন যে ভালো হয়েছে, সবাই ছবি তুলছিল এবং প্রশংসা করছিল, আমার ওটা দেখে অনেক ভালো লাগছিল। ফাইন আর্টস থিমে এরকম একটা কাজ করার আমার সবসময় ইচ্ছা ছিল এবং এটা করতে পেরে আমার কাছে অনেক ভালো লাগছে। আমার জুনিয়ররা, আমার ফ্রেন্ড, ওরা এত বেশি হেল্প করেছে যে ওরা ছাড়া আসলে এটা করা আমার পক্ষে পসিবল ছিল না। এত সুন্দর ক্রিয়েটিভ ভাবে কিছু জিনিস বানিয়েছে, যেমন এই টিউবটা কোথায় কি বসাতে হবে, কোথায় কি রং হবে, সবকিছু নির্বাচন করতে কিন্তু আমার ফ্রেন্ড এবং আমার জুনিয়র আমাকে হেল্প করেছে।
চলুন অনুষ্ঠানে আরও কিছু ক্লিপ দেখে আমরা ভিডিওটা শেষ করি। আনফর্চুনেটলি ইউটিউবের কপিরাইট ইস্যুর জন্য আমি আপনাদেরকে গানগুলো শোনাতে পারছি না। আপনারা যদি মিউজিকগুলো শুনতে চান তাহলে আপনারা আমার ফেসবুক আইডি ফলো করতে পারেন, আমি ওখানেও আপলোড করছি এবং ওখানে আপনারা ফুল অডিওটা শুনতে পারবেন। প্রথম যে ক্লিপটা আপনারা দেখতে পাচ্ছিলেন সেটা মিউজিক ডিপার্টমেন্টের একজন ম্যাম গাচ্ছিলেন এবং এত সুন্দর করে সে গাচ্ছিলেন, আমি জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর এটা আমাদের স্যার গাচ্ছেন। এটা ছাড়াও বেশ সুন্দর সুন্দর কিছু পারফরমেন্স ছিল যেগুলো আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। আমি শেষ পর্যন্ত থাকতে পারিনি, যার কারণে আমি সবগুলো ক্লিপও রাখতে পারিনি, কিন্তু যতটুকু ছিলাম সেই ক্লিপগুলো আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি। আর যাই হোক, ভিন্ন রকমের একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
আমি কিন্তু ম্যাজিক করবো, ম্যাজিক।
আচ্ছা, আপনাদের সবার কি অবস্থা বলেন তো? যে বৃষ্টি শুরু হয়েছে, বাবারে বাবা, হঠাৎ করে এমন বৃষ্টি শুরু হয়ে যায় এবং আমাদের ভার্সিটির আশেপাশের এরিয়াটা এত সুন্দর দেখা যায়। আমার বৃষ্টি অনেক বেশি ভালো লাগে এবং দেখা যায় কি বৃষ্টি হলে সাধারণত সবাই বাসায় বসে একটু রিল্যাক্স করে। আমি নিজেও সেটা করতাম, কিন্তু এখন আমি ভার্সিটি ছুটে যাই, কারণ আশেপাশে এত সুন্দর দেখা যায় বৃষ্টি হলে, চারপাশ ফাঁকা, বৃষ্টি হলে একদম সাদা হয়ে যায়, ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না এতটা সুন্দর দেখা যায় চারপাশে। বৃষ্টি হলে যখন মেঘগুলো রেগে এগিয়ে আসে না, তখন দেখতে এত সুন্দর দেখা যায় এবং এরকম খোলা জায়গায় কিন্তু এটা আরো ভালো করে বোঝা যায়। আমাদের আশেপাশে বিল্ডিং কম, যার কারণে এটা অনেক সুন্দর করে দেখা যায়, আকাশ দেখা যায়, বৃষ্টি দেখা যায়। আমার খুব ভালো লাগে যে কোনো ওয়েদারই আশেপাশে তাকিয়ে থাকতেই শান্তি লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কিরকম বৃষ্টি হচ্ছে এবং রিসেন্টলি বৃষ্টি হলে এত ঝুম বৃষ্টি হয়, আমার দেখতেই শান্তি লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কি অপরূপ সৃষ্টি, তাই না? জাস্ট ফিল করুন এই মোমেন্টটা, রিল্যাক্সিং। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার কাছে অনেক ভালো লাগে আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। তাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কিন্তু নেক্সট ভিডিওটা আপনারা কিসের উপর দেখতে চান, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সেই ভিডিওটা বানাতে। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।